আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে উপস্থিত আছে আমার সহকর্মী ও আমার ডিপার্টমেন্টের বড় ভাই আহ, শ্রদ্ধেয় মেহেদী হাসান ভাই। তিনি একজন বিসিএস কাঁপানো হচ্ছে ক্যান্ডিডেট। ম্যাক্সিমাম বিসিএস এ উনি হচ্ছে one fifty around one fifty বা ওয়ান ফিফটি প্লাস স্কোর করে থাকেন। উনি চুয়াল্লিশ থেকে বিসিএস দিয়ে আসতেছেন। দোয়া করি ওনার সামনে চুয়াল্লিশের ভাইবা, পঁয়তাল্লিশের রিটেন রেজাল্টের প্রত্যাশী, সে- সেই সাথে ছেচল্লিশ রিটেন দেবে ইনশাল্লাহ। তো আজকে আমরা দেখব যে উনি বাংলা সাহিত্য সম্পর্কে কতটুকু জানেন। তো আমরা সচরাচর বলে থাকি যে উনি বাংলা সাহিত্য সম্পর্কে অনেক বেশি পারদর্শী। তো আজকে আমরা একটু জাজ করব। মেহেদী ভাই, আপনি কি প্রস্তুত?
আমি প্রস্তুত। আহ, প্রথমেই বলতে চাই অনেক ধন্যবাদ তোমাকে আমাকে এত সুন্দর করে তোমার পেজে তুমি specially you invited me and give me that opportunity to share some my knowledge to your viewers, and I I welcome your career, your nice career. You are all also an asset of our department, finance department of Dhaka University, and also you are an you are my uh, one year junior, and now you are my colleague. And uh, some days after some days you will go to Bangladesh Bank. Uh, recently you have uh, you have been recommended as an assistant director, and I hope uh, you will also be a B C S cadre, the cadre you longed for. Uh, okay, I am prepared. Uh, তুমি যেহেতু আমাকে অনেক কিছু বলছো যে আমি অনেক আহ, বললো তিনটা পিলি টিকছি, সেটা সত্য। তবে অনেকদিন ধরে প্রিপারেশনের বাইরে থাকাতে হয়তো ওইভাবে যে ধারটা আগে ছিল যে বললেই হয়ে যেত একশো পঞ্চাশ প্লাস, লাইভ এমসিকিউতে আমার অনেক পরীক্ষা ছিল যেখানে আমি একশো ষাট, চৌষট্টি, সত্তর, যেটা অনেক সময় দেখা যায় একশো নব্বই অনেকে পায়, কিন্তু আমার কাছে ওইটা মনে হয়েছে যে ওইভাবে এত নাম্বার পাওয়া সম্ভব না। তারপরেও ন্যাচারালি ভালো করে পড়াশোনা থাকলে সে একশো ষাট, পঁয়ষট্টি বা always he will get one twenty plus score in live M C Q exam out of two hundred. Okay, you can proceed.
Okay, আপনার আপনার জন্য আমরা যেহেতু প্রথমবারের মতো আমরা এটা করতেছি, তো আপনাকে আমি কিছু ক্লু দিয়ে দিব। আমরা শুরুতেই শুরু করতেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে উত্তরটা কখনো এরকম হবে না যে উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে আপনাকে কিছু কোশ্চেন করি, দেখি আপনি কতগুলো পারেন। আপনার জন্য প্রথম কোশ্চেন হচ্ছে, বিদ্যাসাগরের জন্ম কত সালে?
উনিশশো বিশ সালে হবে, তারিখটা মনে নেই।
আহ উনিশশো বিশ না, আরো আগে, আরো অনেক আগে, বিশ ঠিক আছে, এক্স্যাক্টলি আঠারোশো বিশ।
ও আঠারোশো বিশ হবে, আঠারোশো বিশ। I exactly মিন, হ্যাঁ আঠারোশো বিশ, বাট
ওকে, তাকে এই বিদ্যাসাগর উপাধি দেওয়া হয় কোথা থেকে?
একটা কলেজ থেকে, মেবি হিন্দু কলেজ আর সংস্কৃতি কলেজ, সংস্কৃত কলেজ।
কলেজটার নাম? হ্যাঁ, এক্স্যাক্টলি এই দুইটার একটা, সংস্কৃত কলেজ। ওকে, আহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা ব্যাকরণ গ্রন্থের রচয়িতা।
ব্যাকরণ কৌমুদী।
ইয়েস, ব্যাকরণ কৌমুদী।
আমি কিন্তু এটা একদম অপ্রস্তুত।
তিনি একটা
আমি অনেকে হয়তো মনে করতে পারে এটা মনে হয় পড়ে আসছে, কিন্তু আমি একদম অপ্রস্তুত।
না না না, এটা আর আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, তাকে কখনো কোনো কোশ্চেন বলে দেওয়া হয় না।
এক বছর দেড় বছর আগে পড়াশোনা করছি।
ইভেন আমি যে তাকে বাংলা সাহিত্য থেকেই কোশ্চেন করব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা কোন লেখক সম্পর্কে কোশ্চেন করবো, এটা কিন্তু তাকে বলা হয়নি।
হ্যাঁ, আজকে
সো আপনার জন্য নেক্সট কোশ্চেন, তিনি একটা আন্দোলনে নেতৃত্ব দেন, সেই আন্দোলনটার নাম কি?
বহু বিবাহ অথবা বিধবা বিধবা বিবাহ সম্পর্কে ছিল।
বিবাহ, কিন্তু বিধবা বিবাহ, বিধবা বিবাহ আন্দোলন। ওকে, বিদ্যাসাগর সম্পর্কে আপনি নাইনটি পার্সেন্টের মতোই পেরে গেছেন। আমরা নেক্সটে যাব আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কাছে। তো কাজী নজরুল ইসলাম থেকে আপনার প্রথম প্রশ্ন, কোন কবিতা প্রকাশিত হলে তিনি গ্রেপ্তার হন?
আনন্দময়ীর আগমনে মেবি,
এটা কোন কাব্যগ্রন্থের?
আনন্দময়ীর আগমনে,
কোন একটা কাব্যগ্রন্থের প্রথম কবিতা না এটা? তার I think most most important তার বিষের বাঁশি না, দেখেন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখা।
বিষের বাঁশি, যুগ যুগবাণী তো প্রবন্ধ গ্রন্থ। আহ,
আচ্ছা, সরিয়া দিয়ে নিয়ম আপনাকে হেল্প করি, সরিয়া দিয়ে নাম
অগ্নিবীণাতে তো
অগ্নিবীণা না? অগ্নিবীণার প্রথম কবিতা
অগ্নিবীণাতে তো বারোটি কবিতা আছে, এর মধ্যে তো আনন্দময়ীর আগমনে থাকার কথা না, কারণ
আনন্দময়ীর আগমনে দেখেন অগ্নিবীণার প্রথম কবিতা, দ্বিতীয় কবিতা হচ্ছে অগ্নিবীণা। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে যাই। রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি একটা গ্রন্থ, আচ্ছা বিদ্রোহী,
আচ্ছা, বিদ্রোহী কাব্য যেটা অগ্নিবীণা কাব্যতে বারোটি বারোটি কবিতা আছে না, তো প্রথম কবিতা তো প্রলয় উল্লাস, দ্বিতীয় বিদ্রোহী কবিতা, তৃ- তৃতীয় তো রক্তাম্বর ধরিণী মা।
বিদ্রোহী কবিতা আছে না? বিদ্রোহী দ্বিতীয়, দ্বিতীয় বিদ্রোহী কিনা? প্রথম কবিতা আচ্ছা হোয়াট এভার।
তবে আহ, হইতে পারে, এখন হয়তো আমার মনে আসতেছে না।
আচ্ছা, আনন্দময়ের আগমনে, আচ্ছা আমরা পরে দেখে নেবো আনন্দময়ের আগমনে।
আর কতকাল থাকবি বেটি মাটির ঠেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করিল অত্যাচারী শক্তি চারাল। এটা এই লাইনটা দিয়ে উনি ব্রিটিশ যেই শাসন ছিল সেটা মানে কেই রিপ্রেজেন্ট করতেছে যে ব্রিটিশ শাসনরা কিন্তু অনেক আহ, অত্যাচার করতেছে।
আচ্ছা
তো আর কতকাল থাকবি বেটি মাটির ঠেলার মূর্তি আড়াল, তুই মূর্তির ভিতরে আর কতদিন থাকবি, এবার বের হয়ে আয়। মানে উনি কিন্তু বিদ্রোহী চেতনা আমাদের মধ্যে জাগাইতেছিলেন যে তোমরা বের হয়ে আসো, এই শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাও।
ওকে, আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। তো আপনার জন্য এবারে জন্য এবারে প্রশ্ন, তিনি রবীন্দ্রনাথকে একটা গ্রন্থ উৎসর্গ করেন, গ্রন্থটার নাম কি আর এটা কি ধরনের গ্রন্থ?
রবীন্দ্রনাথকে উনি উৎসর্গ করছিলেন আহ সঞ্চিতা, সঞ্চিতা নামক একটি কাব্যগ্রন্থ।
কাব্যগ্রন্থ। ওকে,
এবং সঞ্চয়িতা এটা আবার রবীন্দ্রনাথ ঠাকুর ওনাকে উৎসর্গ করছিল মেবি।
না, সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু উনি কি এটা তাকে উৎসর্গ করছেন নজরুলকে? না। রবীন্দ্রনাথ তাকে কি উৎসর্গ করছেন? একটা নাটক। সে নাটকটার নাম কি বলতে পারবেন? রবীন্দ্রনাথ নজরুলকে একটা বসন্ত।
বসন্ত গীতিনাট্য মেবি।
ওকে, নজরুলের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম কি? আপনাকে ক্লু দিয়ে হেল্প করতে পারি, এটা উনিশশো বাইশ সালে প্রকাশিত হয় আর এটা একটা গল্প গ্রন্থ।
হুম, ক্লু দাও একটু। একটি গল্প গ্রন্থ। Would you add some more clues please?
আচ্ছা, এই গ্রন্থের মধ্যে এই গ্রন্থটার নামের মধ্যে দান শব্দটা আছে।
তাহলে তো সহজ হয়ে গেল, ব্যথার দান।
ওকে, নেক্সট কোশ্চেন, নজরুলের প্রথম প্রকাশিত,
তার তিনটাই গল্পগ্রন্থ, আহ, ব্যথার দান, রিক্তের বেদন, আহ শিউলিমালা। আমি এটা
প্রিয় দর্শক আমি আগেই বলছিলাম যে তিনি আসলে বাংলা অনেক পারদর্শী দেখেন।
আমি এটা মনে রাখছিলাম
যখন আমরা গল্প গ্রন্থের কথা বললাম তিনি তিনটা গল্প গ্রন্থের নামই বলে দিলেন। তো নেক্সট কোশ্চেন আপনার জন্য।
ভিউয়ারের জন্য হয়তো একটু সহজ হবে। আমি এটা মনে রাখছিলাম একটা খুব ছোট্ট একটা টেকনিক দিয়ে, আহ, শিউলির ব্যথায় রক্তাক্ত জীবন। হ্যাঁ, তো শিউলির ব্যথায় শিউলিমালা, ব্যথার দান, রক্তাক্ত জীবনে রিক্তের বেদন।
আচ্ছা আচ্ছা, শিউলির ব্যথায় শিউলিমালা, ব্যথার দান, রিক্তের বেদনা। ভেরি গুড, আমরা আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ইনসাইট পেলাম।
এভাবে অনেকে মনে রাখতে পারবে।
আপনার জন্য নেক্সট কোশ্চেন, নজরুলের প্রথম প্রকাশিত কবিতার নাম কি?
মুক্তি, মুক্তি মেবি।
মুক্তি, প্রথম কবিতা মুক্তি। নেক্সট কোশ্চেন, প্রথম কাব্যগ্রন্থের নাম কি?
প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা।
অগ্নিবীণা। অগ্নিবীণা তার প্রথম কাব্যগ্রন্থ।
অগ্নিবীণা।
তো নজরুলের আমরা জানি তিনটা উপন্যাস আছে, আপনি যদি দর্শকদের জানার সুবিধার্থে তিনটা উপন্যাসের নাম বলে দিতেন, আপনি কিভাবে মনে রাখছেন সেটাও যদি বলতেন।
আহ, উম, এক- তিনটা তার উপন্যাস আছে, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, আহ ব্যথার দান, তো বাঁধনহারা।
বাঁধনহারা।
বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা। তো আমি একটা সহজে মনে রাখছিলাম যে বাকু মৃত। বাকু হচ্ছে আজারবাইজানের রাজধানী।
আচ্ছা আচ্ছা,
অনেকে আজারবাইজান, আর্মেনিয়া, এটা তো এক সময় ওই সময় মানে এই টেকনিকটা মনে রাখছিলাম ওই সময়, যে সময় আ- কারাবাখ ও নাগার্নো কারাবাখ নিয়ে যুদ্ধ হচ্ছিল আর্মেনিয়া আজারবাইজানে, যেটা মধ্যস্থতা করছিল রাশিয়া, মেবি দুই হাজার বিশ সালের নভেম্বরের দিকে। তো ওই সময় বাকু মৃত, মানে বাকু দিয়ে আজারবাইজানের রাজধানী হয়ে গেল। বাতে তার প্রথম যে উপন্যাসটা বাঁধনহারা।
বাঁধনহারা, কুহেলিকা, কুতে কুহেলিকা আর মৃত্যুতে মৃত্যুক্ষুধা।
বাঁধনহারাতে হ্যাঁ, কুহেলিকা, মৃত, মৃত্যুক্ষুধা।
ওকে, আমরা বুঝতে পারছি। আপনার জন্য এর পরের কোশ্চেন, তিনি প্রথম কত সালে ঢাকায় আসেন?
ঢাকা আসেন মেবি উনিশশো বিশের দিকে,
উনিশশো বিশের পর
উনিশশো বিশের পর ছাব্বিশ, উনিশশো ছাব্বিশ,
ছাব্বিশ সালে, ছাব্বিশ সালে প্রথম ঢাকায় আসেন। তিনি মোট কতবার ঢাকায় আসেন?
Five times.
না, এটা আপনাকে আরো বেশি, আপনার প্রায় তিন গুণ। এটা হচ্ছে তেরো বার। নজরুল মোট তেরো বার ঢাকায় আসেন।
আচ্ছা,
আর আপনার জন্য আর সর্বশেষ কোশ্চেন আমাদের, আমরা আপনাকে নজরুল নিয়ে জিজ্ঞেস করলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে জিজ্ঞেস করলাম, অন্যদিন হয়তো অন্য কোনো টপিকে জিজ্ঞেস করবো। আজকের জন্য লাস্ট কোশ্চেন, তিনি কত সালে মৃত্যুবরণ করেন?
উনি তো মৃত্যুবরণ করেছেন উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট, এবং ওই বছরেই যেহেতু সর্বপ্রথম বাংলা একাডেমি, বাংলা একাডেমি না, বাংলাদেশ সরকার একুশে পদক শুরু করে, এবং একই সাথে উনি তার মৃত্যু বছরেই প্রথমবারের মতো একুশে পদক প্রাপ্ত হন কবি কাজী নজরুল ইসলাম।
একুশে পদক।
এবং ওই সময় আবার জসিমউদ্দিন, হ্যাঁ, উনিও মৃত্যুবরণ করেন ওই সময়,
ওকে, হ্যাঁ, এটা এই কোশ্চেনটা আমি করতে যাচ্ছিলাম যে সেম ইয়ারে আরেকজন কবি মৃত্যুবরণ করেন, জসিমউদ্দিন।
পল্লী কবি জসিমউদ্দিন উনিশশো তিন সালে ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে।
জসিমউদ্দিনের জন্ম হচ্ছে কত সালে? উনিশশো উনিশশো তিন সালে ফরিদপুরে তাম্বুলখানা।
এবং আমি যেহেতু জসিমউদ্দিন হলের ছাত্র, তো
এখন আচ্ছা ভাই, জসিমউদ্দিন হলের ছাত্র হিসেবে আচ্ছা এই ইনফরমেশনটা দিলেন।
এটা আমার মনে রাখা,
তো আরেকটা তথ্য যদি আপনাকে জিজ্ঞেস করি যে তার মৃত্যু যে বছরে সেই বছরে জসিমউদ্দিন মারা যান, তার জন্ম ছিল যেই সালে সেই সালে কিন্তু আরেকজন বিখ্যাত কবির জন্ম, আপনি কি বলতে পারেন সেই কবিকে?
সেটা হইতে পারে জীবনানন্দ দাশ, আঠারোশো নিরানব্বই।
জীবনানন্দ দাশ, পল্লী বাংলার কবি। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।
Thank you Rabbani, আমাকে তোমার পেজে ইনভাইট করার জন্য। Thank you.
আপনাকে ধন্যবাদ ভাই।